21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ও র্যালি হিঙ্গলগঞ্জ ব্লকের বিষপুর গ্রাম পঞ্চায়েতের বাইলানি বাজারে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বিষপুর গ্রাম পঞ্চায়েত বাইলানি বাজারে।
আমার রক্তে রাঙা 21শে জুলাই, ভুলিনি কোনো দিন, ভুলিব না তাই। দেখুন, 21 মানে আবেগ, 21 মানে ভালোবাসা। এবারে 21শে জুলাই একটু তাৎপর্যপূর্ণ, তার কারণ 2026-এ এই প্রথম 21শে জুলাই চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করবে। আর যেভাবে বিজেপি কেন্দ্র সরকার বাংলা ভাষাভাষী মানুষের অপমান করে চলছে, নৃশংসভাবে অত্যাচার, বাঙালি সব এক হয়ে গেছে। এই কেন্দ্রে জগদ্দল পাথর যে নরেন্দ্র দামোদর দাস মোদী ক্ষমতায় আছেন, বাঙালি সব এক হয়ে গেছে। এবার 21শে জুলাই জনপ্লাবন জনসমুদ্র তৈরি হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাক, এবারে একটু অন্যরকমভাবে, কারণ বিজেপি সরকারকে মুছে দেবে। 2026-এ নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে বিজেপি সাম্প্রদায়িক শক্তিকে রুখে দেবে।
21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হিঙ্গলগঞ্জ ব্লকের বাইলানি বাজারে র্যালির ও সভা হিঙ্গলগঞ্জ ব্লকের মাইনরিটি সেলের সভাপতি শহীদুল শেখের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কয়েক হাজার সমর্থক ও তৃণমূল কর্মী সমর্থকরা এদিনের মিছিলে সভা করেন। এদিনে ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ ব্লকের মাইনরিটি সেলের সভাপতি শহীদুল শেখ, বসিরহাট সাংগঠনিক জেলার যুব সভাপতি শ্রমিক রায় অধিকারী, বসিরহাট সাংগঠনিক জেলার ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার রিকি, হিঙ্গলগঞ্জের শিক্ষার কর্মদক্ষ তুষারকান্তি মণ্ডল, বিষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মানস দাস, একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।